হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার NS Suman YouTube channel আরেকটা নতুন ভিডিও কম্পিউটার নিয়ে, সলিউশন নিয়ে আরেকটা নতুন ভিডিও তৈরি করছি। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনি কম্পিউটারের একটা খুব ইম্পর্ট্যান্ট একটা সেট আপনারা শিখতে পারবেন। সেটা হচ্ছে যে কীভাবে আপনি Windows setup দিবেন। প্রথম কথা হচ্ছে Windows setup, আর কীভাবে আপনি একটা পেনড্রাইভকে, সাধারণ পেনড্রাইভকে বুটেবল পেনড্রাইভ তৈরি করবেন। সেক্ষেত্রে আপনাকে আপনার কম্পিউটার হতে হবে মোটামুটি ভালো, যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি ওটা দেখবেন। হ্যাঁ, দেখার পরে আপনারা চলে যাবেন নেটে। নেট থেকে কিছু সফটওয়্যার আমি ডাউনলোড করছি, ওই নেটটা ফাংশনটা আমি আপনাকে লাস্টে দেখাবো, ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, কোন কাজ থেকে অর্থাৎ কোন নেটের কোন ওয়েবসাইট থেকে আমি ফাইলগুলো ডাউনলোড করছি, অরিজিনাল ফাইল Windows 10 বা Windows 7 বা XP। এগুলো আপনারা সাধারণত কোনো ইন্টারনেটের যে কোনো ব্রাউজারে গেলে নর্মালি উইন্ডোজ পাবেন, কিন্তু অরিজিনাল উইন্ডোজটা আপনারা পাবেন না। একটা বুটেবল পেনড্রাইভ তৈরি করার জন্য আপনাকে অবশ্যই নেট থেকে রুপাস সফটওয়্যারটা নামাতে হবে। ওইটার সেট আপটা আমি আপনাকে দেখাচ্ছি, স্ক্রিনটা ভালো করে ফলো করুন। আমি যেভাবে বুটেবল পেনড্রাইভের জন্য রুপাসটা ইউজ করতেছি, ব্যবহার করতেছি, সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আর অবশ্যই অবশ্যই আপনারা এখানে যে অপশনগুলো আমি দিচ্ছি অপশনগুলো আপনারা ফলো করবেন। যেহেতু আপনার পেনড্রাইভটা লাগবে নতুন, আর পেনড্রাইভটা ম্যাক্সিমাম 32 জিবি বা 16 জিবি, 4 জিবি বা 8 জিবি হবে না, কারণ ফাইলটা বড়, উইন্ডোজ ফাইলটা। আর অবশ্যই অবশ্যই আপনারা সেট আপ দেওয়ার সময়, অর্থাৎ এই ফাংশনটা তৈরি করার সময়, বুটেবল পেনড্রাইভটা তৈরি করার সময় অবশ্যই আপনার কম্পিউটারে যদি অ্যান্টিভাইরাস থাকে, অ্যান্টিভাইরাসটা অফ করে দেবেন, নাহলে আপনার অরিজিনাল ফাইলের সেট আপ ফাইল, ক্রপ ফাইলগুলো নষ্ট করে ফেলবে। আপনারাও তৈরি করার সময় বুটেবল পেনড্রাইভটা অবশ্যই আমার এই ভিডিওটার প্রত্যেকটা অপশন ফলো করবেন। অপশনটা ফলো করে ওভাবেই আপনারা বুটেবল পেনড্রাইভটা তৈরি করবেন। বুটেবল পেনড্রাইভ তৈরি করার সময় পেনড্রাইভের মধ্যে কোনো ধরনের ডাটা রাখবেন না, নাহলে ফরম্যাট হয়ে যাবে। আপনাকে এটা ফরম্যাট করতে হবে। ফরম্যাট করার পরে আপনার উইন্ডোজটা আমরা এখানে আপলোড করতেছি। এখন এটা শুরু হয়েছে উইন্ডোজ আপলোড।
আপলোডটা শুরু হয়ে গেছে। এই কিছুক্ষণ সময় লাগবে, এটা মনে করো বেশি হলে 10 মিনিট সময় লাগবে বোটাবল পেন ড্রাইভটা তৈরি হতে। অর্থাৎ আমি এখন উইন্ডোজ 10টা দিচ্ছি। এখানে আপনি 10 ইউজ সেম সিস্টেমে আপনি 10, XP এবং 7 উইন্ডোজ সবগুলোই আপনি আপলোড করতে পারবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন কম্পিউটার সলিউশন ভিডিও পেতে পারেন। আর আপনারা লাস্টের দিকে, আমার এই ভিডিওর লাস্টের দিকে কিভাবে আপনি ইন্টারনেট থেকে অরিজিনাল Windows 10, 7, XP উইন্ডোজগুলো আপলোড করবেন বা ডাউনলোড করবেন সেটা পেয়ে যাবেন, এবং রুপেস যে কত পয়েন্ট সেটার অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে লাস্টে দেখাই দিচ্ছি। ওখানে আপনার ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে আপনারা আমার এই সিস্টেম, আমার এই লিঙ্কগুলো ইউজ করে আপনারা ওয়েবসাইট থেকে উইন্ডোজগুলো নামাবেন। তারপরে এগুলো অরিজিনাল থেকে যাবে, অর্থাৎ কোনো ধরনের কি লাগবে না, কোনো ধরনের সিরিয়াল কি লাগবে না। দেখেন এখন সম্পূর্ণ বুটেবল পেন ড্রাইভ হয়ে গেছে উইন্ডোজ সেটআপ জন্য ওকে। এখন দেখেন আমি কিভাবে কিভাবে উইন্ডোজ এবং রুপেস সফটওয়্যারটা নামাচ্ছি। রুপেস সফটওয়্যারটা হচ্ছে বুটেবল পেন ড্রাইভ তৈরি করার জন্য, আর উইন্ডোজ কোন সাইট থেকে বা কী লিখে চার্জ করবেন আর কোন ফাইলটা নেবেন, বিশেষ করে আইসিইউ ফাইল। আইসিইউ ফাইলটা হচ্ছে অরিজিনাল ফাইল, কোনো কি লাগবে না, অরিজিনাল ফাইল। এটাতে কোনো ধরনের কি বা সিরিয়াল কি ইউজ করতে হবে না। এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজ বা YouTube চ্যানেল NS Suman, এগুলোতে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, thank you, সালাম আলাইকুম।